ওই জন্য মাঝে মধ্যে বাড়িতে বসে কি করতে হয় মা? হাতে তালি দিয়ে কীর্তন করতে হয়। হাতে তালি দিতে হয় জোরে জোরে। কি বলতে হয়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে বলছে শুধু নাম করলে হতো না, এত হাতে টাতে জোরে জোরে তালি দেওয়ার কি দরকার? মহাপ্রভু একটা কথা বলেছিল জানেন, দশে পাঁচে নিল মিজে বিজ দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। কেন? দশে পাঁচে মিলে নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। কেন হাতে তালি দিতে হবে? কেন শুধু কীর্তন গাইলে হবে না? বল না, হাতে তালি দিয়ে কীর্তন করতে হবে। এই হাতে তালি দিলে কি হয় বলেন তো মা? এই যে জোরে জোরে হাত তালি দিচ্ছেন, বলে কি আবার হবে? শুধু ধপ ধপ করে শব্দ হয় আর কি হয়? না, না, উপকার হয়। কি উপকার হয় বলুন তো? শরীরের উপকার হয়। একটা বই আছে দেখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতে। বলছে না আপনার স্বাস্থ্য আপনার হাতে? না, আপনারা বলতে পারেন নাকি তুমি আবার ডাক্তারি শুরু করলে নাকি কীর্তন করতে এসে? না, ডাক্তারি আমি করছি না। তিনি শুধু শাস্ত্রজ্ঞ পণ্ডিত এমনি এমনি নয়, তিনি মানুষের শরীর কিসে ভালো থাকবে, মন কিসে ভালো থাকবে এটা করে গেছেন। কারণ তিনি জানতেন আগে ডাক্তার তারপর তো ডাক্তার। কি বলেন? সে ডাক্তার যদি না থাকতো ডাক্তার জানলো কি করে? মনে রাখবেন, বিজ্ঞান তৈরি হয়েছে শাস্ত্রকে অনুসরণ করে। মহাপ্রভু তিনি নিজে বলেছে হাতে তালি দিয়ে কীর্তন করতে। কেন? তার কারণ আমাদের এই যে শিরা উপশিরা হাতের তলায় পায়ের তলায় এসে দেখবেন শেষ হয়েছে। এই হাত থেকে একটা বইতে দেখবেন, আমি দেখেছি, এই বলছে এই যে মাঝখানটায় চাপ দিলে, হাতের মাঝখানে এরকম করে চাপ দিতে হবে। যদি চাপ দিয়ে দেখেন, যদি না এরকম করে করে নয়, নখ দিয়ে নয়, এরকম করে করে চাপ দিয়ে যদি দেখেন যে না হাতের এই মাঝখানটা ব্যথা ব্যথা লাগছে, তার মানে বুঝতে হবে যে আমাদের কিডনিতে জলের কম পরিমাণ আছে, তার মানে জলটা কম পড়ছে শরীরে, এটা বুঝে নিতে হবে। যদি দেখেন হাতের এইখানটা ব্যথা ব্যথা করছে, এই নিচের দিকটা চাপলেই ব্যথা করছে, তাহলে বুঝে নিতে হবে আমাদের শরীরে নিশ্চয়ই কোনো বড় ঘা আছে ভিতরে ভিতরে, পাইলস জাতীয় কোনো ঘা, আর অনেক ধরনের ঘা হতে পারে, এটা আছে। দেখবেন অনেকে দেখবেন এই অনামিকায় চাপ দিলে ব্যথা করে, অনামিকায় চাপ দিলে। কিছু মনে করবেন না, একদিন আমাদের সবার বয়স হবে না, সবাই আমরা বৃদ্ধ হব। সেদিন দেখবেন আমাদের ওই পায়খানা প্রস্রাবের নিয়ন্ত্রণ ক্ষমতাটা তো হারিয়ে যায়, এইটা যদি চাপ দেওয়া হয় তবে নিয়ন্ত্রণ ক্ষমতাটা বেড়ে যায়। হ্যাঁ, কিন্তু বাবা সারাক্ষণ কি আর হাতে চাপ দিয়ে কোনো কিছু করা যায়? বলে বসে আছো 5 মিনিট হাতে চাপ দাও, দেখবে শরীরের অনেক কিছু ভালো হয়েছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, অনেক কিছু থেকে তোমার ভালো হবে। বলে সারাক্ষণ কি তাহলে হাতে চাপ দেবো? এসব আমাদের সময় নেই। মহাপ্রভু বলছে সারাক্ষণ হাতে চাপ দেওয়ার দরকার নেই, তার থেকে তোমরা এক কাজ করো, সারাক্ষণ বসে বসে হাতে কেন চাপ দেবে, তোমরা হাতে তালি দিয়ে কীর্তন করো, হাতে চাপ এমনিতেই হয়ে যাবে আর কীর্তনটাও হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্যে আমাদের সঠিক কাজটা মহাপ্রভু শিখিয়ে দিয়েছে, সেটা আমরা করি না বাবা। এটা আমাদের করতে হবে। আর এটা যদি আমরা করতে পারি, আমাদের কোনো দুঃখ থাকে না, কোনো কষ্ট থাকে না, কোনো যন্ত্রণা থাকে না।